হবে। আসলে হাটে যারা গরু নিয়ে যায় তারা রাস্তায় কিন্তু প্রতিদ্বন্দ্বী করে গাড়ি কিন্তু নিয়ে যায়। যারা রাস্তায় গাড়ি নিয়ে যায় অবশ্যই সতর্কতার সাথে রাস্তায় চলাচল করবেন, দেখে শুনে গাড়ি করবেন এবং হাটে সুন্দরভাবে পরিবেশে আপনারা রাস্তাঘাটে জোরপূর্বক বা রাগ হয়ে জেদ করে জোরে কেউ গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি রাজশাহী সিটি হাটে যাওয়ার উদ্দেশ্যে। এই গরুগুলি দর্শক বন্ধুরা গ্রাম থেকে কালেকশন করা, হাটে বিক্রয় করার জন্য নিয়ে যাচ্ছে। যারা রাজশাহী সিটি হাটকে ভালোবাসেন এবং রাজশাহী সিটি হাটে আসতে চান, এরকম বিগ সাইজের বড় বড় ষাঁড় গরু ক্রয় করতে চান, অবশ্যই সপ্তাহে 2 দিন রবিবার এবং বুধবারের দিন এখানে হাট বসে। প্রিয় ভাই আপুরা, রাজশাহীর সিটি হাটে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে যেখান থেকে যুক্ত আছেন ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দেবেন। যে যেখান থেকে আছেন সম্ভব হলে লাইভটি ছড়িয়ে দিন, অন্যরা দেখতে পাবে যে রাজশাহী সিটি হাটে গরু প্রবেশের আগ মুহূর্তটি আপনাদেরকে একটু দেখাবো। এই জন্যই মূলত গাড়িতে বসে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর রাজশাহী সিটি হাটে রাজশাহী টু নওগাঁ এই মহাসড়ক, আমরা এখন এই মহাসড়কে কিন্তু দর্শক এই গরুগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আর প্রাণপ্রিয় ভাই আপুরা, ঢাকা কুমিল্লা নোয়াখালী অঞ্চলে যে সমস্ত গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইয়েরা রয়েছেন এবং নতুন উদ্যোক্তা যারা, তাদের বলবো অবশ্যই আপনারা রাজশাহীর সিটি হাটে ছুটে আসার গরু ক্রয় করবেন, কারণ রাজশাহী সিটি হাটে সব বড় বড় গরু কিন্তু আমদানি হচ্ছে। কত দামের বা কত বাজেটের আপনি গরু কিনবেন, কত বড় বড় গরু ক্রয় করতে চাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা রাজশাহী নওগাঁ মহাসড়কে এখন রয়েছি। আমরা রাজশাহী সিটি হাটে যাওয়ার উদ্দেশ্যে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে নওগাঁ টু রাজশাহী এই মহাসড়ক দিয়ে আমরা কিন্তু মূলত প্রবেশ করবো রাজশাহী সিটি হাটে। তো গরুর গাড়িতে যারা করা দরকার অবশ্যই আপনারা সরাসরি এখান থেকে করতে পারবেন। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছে লাইভটি ছড়িয়ে দিন, অন্যদেরকে দেখার সুযোগ দেন। আজকের গন্তব্য দর্শক বন্ধুরা রাজশাহীর সিটি হাটে। কমেন্ট বক্স খোলা আছে, যে যেখান থেকে আছে আসলে লাইকের ঝড় তুলে দিবেন। অনেকে ওয়াচিং এ আসেন, হুটহাট করে চলে যান। আমি চাই যে আপনারা আজকে লাইকে 1K+ থাকবে আজকের লাইভটিতে। দর্শক বন্ধুরা যারাই আসবেন একটি লাইক দিয়ে অবশ্যই এই লাইভে যুক্ত থাকবেন। আমরা রাজশাহীর নওহাটা মোড়ে এই মুহূর্তে অবস্থান করতেছি। রাজশাহী সিটি হাটে আমরা কিন্তু প্রবেশ করব আর অল্প কিছু সময়ের মধ্যে। যে যেখান থেকে আসেন আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। রাজশাহী সিটি হাটে কিন্তু বা সড়ক কিন্তু রাজশাহী সকাল থেকে কিন্তু রাজশাহীর সিটি হাটটি হয়। যারা লাইভে যুক্ত আছেন লাইভে অ্যাটেন্ড থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি যে রাজশাহীর সিটি হাটে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। রাস্তায় যারা গরু নিয়ে তারা না, কারণ তারা লাইক দিয়ে লাইভ যে গরুগুলি দেখতেছেন এগুলি গরু মূলত আমরা বিক্রয় করার জন্য আজকে হাটে নিয়ে যাচ্ছি। রাজশাহী সিটি এই গরুগুলি আজকে বিক্রয় করবো। মাংস অনেক সুন্দর সুন্দর ষাঁড়, এগুলো ষাঁড় গরু কালেকশন করেছি। এই ষাঁড় গরুগুলি দেশের প্রান্তে প্রান্তে বিক্রয় রাজশাহীর এই যে আপনারা যদি পরিচ্ছন্ন শহর দেখতে চান, বাংলাদেশের সবচাইতে পরিষ্কার, একদম পরিষ্কার শহর যদি দেখতে চান, তো রয়েছে আমাদের রাজশাহীর এই শহর। অনেক সুন্দর এবং আমরা মনে করি দর্শক বন্ধুরা, রাজশাহী শহরটি আপনার জন্য শিক্ষার দিকে করে যেন যে কোনো দিক দিয়ে হয়তো আপনারা বলতে পারেন যে সেলিম ভাই আপনার এলাকাটায় আপনি এইভাবে বলছেন, এমনটা না। আসলে দেখুন, দেখে কিন্তু বোঝা যায় রাজশাহী শহরটি কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন শহর। দর্শক বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে রাজশাহীর যে বিখ্যাত আম চত্বর, আম চত্বরে কিন্তু আম দেখাবো। দীর্ঘদিনের এই তিনটি আম কিন্তু সেখানে আজও বসে আছে, কিন্তু আমটি কোনোদিন আমরা দেখলাম না পেকে গেছে বা কাঁচাই কেউ কেটে খাচ্ছে বা নষ্ট হয়েছে এমনটা না। আম কিন্তু এখনো রয়েছে। কমেন্ট বক্স খোলা আছে, যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। রাজশাহী ভাই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।
দেখুন রাজশাহীর সিটির হাটে কিন্তু আমরা এখন প্রবেশ করব। শহরের ব্যস্ত শহরে আমরা আস্তে আস্তে রাজশাহীর এই ব্যস্ত শহর আমরা এখন রয়েছে বায়া, এই যে দেখুন বায়া পার হয়েছে। রাজশাহী গেট আজকে গন্তব্য আমাদের রাজশাহী সিটি। যারা রাজশাহীর সেই বিখ্যাত আম দেখেন নাই, আমাদের লাইভে যুক্ত থাকবেন লাইক দিয়ে। অবশ্যই আপনাদেরকে সেই রাজশাহীর বিখ্যাত বড় আম দেখাবো ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাই আপনারা রাজশাহী সিটি হাটে প্রবেশের আগেই কিন্তু আপনারা এই তিনটি আম কিন্তু দেখতে পান, আর সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো অল্প সময়ের মধ্যে। যারা এখন অবধি আমাদের সঙ্গে যুক্ত আছেন, লাইভটিকে উন্মুক্ত করতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং দেখুন আজকে রাজশাহী সিটি হাটে গরু প্রবেশের এই দৃশ্যগুলি। চলে আসছি আপনাদেরকে সেই রাজশাহী বিখ্যাত তিনটি আম দেখাবো। যারা লাইভে যুক্ত আছেন লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইভের আজকে লাইভ দিয়েই আমাদের লাইভ এমনটি। আমরা চাই আজকে 1K like চাই, প্রাণপ্রিয় ভাইয়া 1K like চাই আজকের লাইভটি। আপনারা 1K like দিয়ে সমর্থন করবেন। রাজশাহী সিটি হাট দেখার আমন্ত্রণ রইল এবং সপ্তাহে দুদিন হাট বসে, রবিবার এবং বুধবার। আমরা আর রাজশাহীর সেই বিখ্যাত তিনটি আম সময় কিন্তু হয়েই আসছে। আমরা আপনাদের কাছে বলেছিলাম যে 1 মিনিটের মধ্যে আপনাদেরকে রাজশাহীর সেই বিখ্যাত তিনটি আম এখন কিন্তু দেখাবো। তবে আম আমরা দেখি না যে একবারে পাকে বা একবারে কাঁচা কেউ খায় এমনটা না, যেরকম দেখেছি সেরকমই রয়ে গেছে। যারা বাংলাদেশ রাজশাহীর এই বিখ্যাত তিনটি আম দেখার আগ্রহী অবশ্যই আমাদের সঙ্গে লাইক দিয়ে যুক্ত থাকবেন প্রাণপ্রিয় ভাই আপুরা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, আমরা কিন্তু সেই আমের সেই আম চত্বরে কিন্তু নহাটার পৌঁছে গিয়েছি। আর রাজশাহীর সিটি হাটে প্রবেশের আগে কিন্তু আপনারা এই আম চত্বরটি দেখতে পাবেন। এই যে সেই বিখ্যাত রাজশাহীর আম, প্রাণপ্রিয় ভাইয়া আপুরা।
এই তো সেই বিখ্যাত আম আমরা আপনাদেরকে দেখাবো, সুন্দরভাবে আপনারা দেখে নেবেন। কারো যদি মন চায় যে এই আমগুলি খাবেন, ইনশাআল্লাহ আমন্ত্রণ রইল বাংলাদেশ রাজশাহী সিটি হাটে আসার আগে কিন্তু আপনারা এই আম তিনটি কিন্তু দেখতে পাবেন। আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি আমটি পাকতেছে না এখন অবধি, তবে আমন্ত্রণ রইল আপনাদের, আপনারা এসে এই আমগুলি চাইলেই খেতে পারেন আমাদের এই রাজশাহীর বিখ্যাত আম। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, চাই একটি লাইক দিয়ে আমাদের লাইভটিকে মনোমুগ্ধ করে দেবেন এবং ভালোবাসা যেভাবে দিচ্ছেন আপনারা, ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। প্রাণপ্রিয় ভাই আপুরা, জ্যামের জন্য অর্থাৎ আমরা ট্রাফিক সিগন্যালে কিন্তু রয়েছি। ট্রাফিক সিগন্যাল শেষ হলে আপনাদেরকে আমটি দেখাইতে সক্ষম হব ভালোভাবে। প্রাণপ্রিয় ভাই আপুরা, রয়েছিলাম বাংলাদেশ রাজশাহীর আম চত্বরে। যে তিনটি আম আমরা কখনো পাকা দেখতে পাইনি এখন পর্যন্ত। তো আমন্ত্রণ রইল আপনাদের, আপনারা এই আমটি খেতে চাইলে চলে আসবেন আমাদের রাজশাহীতে। তো দর্শক বন্ধুরা, যে কথাটি বলছিলাম, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের বড় বড় হাটের ভিডিও নতুন নতুন আপনাদের মাঝে কিন্তু প্রেরণ করব। যে যেখান থেকে আছেন, অনেককে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, একটি লাইক দিয়ে আমাদের লাইভ মনোমুগ্ধকর করে তুলবেন আজকের এই লাইভটি। যে যেখান থেকে আছেন প্রাণপ্রিয় ভাই আপুরা, আমরা সিগন্যালের বাইরে যেতে পারি না এমনটি জানাচ্ছে ট্রাফিক, যে আপনি সিগন্যালের বাইরে যেতে পারেন না। তো অবশ্যই আমরা ধৈর্যের সাথে থাকবো, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আমরা সেটি কিন্তু মনে রাখবো। দর্শক বন্ধুরা, রয়েছে এখন রাজশাহীর নওহাটার আমচত্বর মোড়ে। রাজশাহীর যে বিখ্যাত আম, সেটি কিন্তু আপনাদেরকে অলরেডি এই বিখ্যাত আম দেখেন নাই, একটু একটু করে দেখে নেবেন। আর মন চাইলে চলে আসবেন আমাদের এই রাজশাহীর পরিচ্ছন্ন শহরে। খুবই সুন্দর সাজিয়ে গুছিয়ে ওঠানো আমাদের এই রাজশাহী শহর। খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে আমাদের এই রাজশাহী শহর পরিচালনা হয়ে থাকে। দেখুন এই ব্যস্ত শহরে এই চত্বরটি কত সুন্দর লাগতেছে। দর্শক বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে গেলে রাজশাহী টু নওগাঁ মহাসড়ক, এটা হচ্ছে রাজশাহীর মেন শহরে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে সোনা মসজিদ যাওয়ার রাস্তা। আর এই পাশে গেলেই আপনি রাজশাহীর সিটি হাটে যেতে পারবেন। আমরা এই ট্রাফিক সিগন্যাল শেষ হলে ইনশাল্লাহ আমরা রাজশাহীর সিটি হাটের দিকে রওনা দিব। দর্শক বন্ধুরা, আমরা সিগন্যাল পেয়ে গেছি। আমরা এই মুহূর্তে রাজশাহীর এই যে বিখ্যাত আম দেখে নিন আপনারা, যেটার এতক্ষণ অবধি আমরা অপেক্ষায় ছিলাম। রাজশাহীর সেই তিনটা বিখ্যাত আম কিন্তু এখন অবধি আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছি। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, আমরা রাজশাহীর সিটি হাটের দিকে এখন অগ্রসর হচ্ছি।
আমরা আর হয়তো 2 মিনিটের মধ্যে রাজশাহীর এই আমচত্বর থেকে সিটি হাটে কিন্তু প্রবেশ করতে পারবো। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা জানেন যে SAA TV শুধু আপনাদের মাঝে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে চায়, সেই ভালোবাসার প্রত্যাশা নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছে SAATV09। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, ভালো লাগা থেকে আসলে ভালোবাসা, আপনাদেরকে ভালোবাসি বিধায় এত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে কিন্তু ছুটে চলে আসি। কাঠফাটা রোদ এবং ঝড় বৃষ্টি সবকিছুকে অপেক্ষা করে রাজশাহীর সিটি হাটে কিন্তু আজকের এই গন্তব্য শুধু আপনাদের নেই এবং SAA TV শুধু আপনাদের ভালোবাসার কাণ্ডারি, আপনাদেরকে ভালোবাসে। যারা লাইভে যুক্ত আসবেন অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের লাইভে যুক্ত থাকবেন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব রাজশাহীর সিটি হাটে। দর্শক বন্ধুরা, মাত্র 2 মিনিট আর লাগবে ইনশাআল্লাহ, আপনারা যুক্ত থাকবেন। যারা লাইভে আসবেন একটি লাইক দিয়ে আমাদের লাইভটিকে মনোমুগ্ধকর করে তুলবেন আশা রাখি আপনাদের কাছ থেকে। রাজশাহীর এই বিখ্যাত সিটি হাটে কিন্তু দর্শক আমরা আর মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করবো। আর রাজশাহীর এই সিটি হাটে কিন্তু আপনারা জানেন যে সব চাইতে বড় বড় গরু এবং মহিষ কিন্তু আমদানি হয়, অর্থাৎ 10 মণ, 12 মণ, 15 মণের গরু আপনারা যদি নিতে চান, মহিষ নিতে চান, ইনশাআল্লাহ এই হাটে পাবেন আপনি। তবে উত্তরবঙ্গের এরকম নামকরণ হাট কিন্তু আমরা আমাদের নজরে কিন্তু আমরা আর দেখতে পাই না, সব চাইতে বড় হাট। ভাই আপনারা যারা ওয়াসিত উত্তরবঙ্গের এরকম টপ হাট এবং সুপার হিটার, অর্থাৎ বিগ সাইজের হাট, অর্থাৎ বড় হাট যদি আপনি মনে করেন তো বেছে নিতে পারেন এই রাজশাহীর সিটি হাট। আমরা বাংলাদেশের অনেক হাটেই কিন্তু গিয়েছি, আপনারা জানেন যে অরণখোলা, বামন্দি, মিরপুর, আওতাপাড়া, আল্লাহ দরগা, এই সমস্ত হাটেও কিন্তু আমরা গিয়েছি। এই সমস্ত হাটের কিন্তু 10 গুণ বলতে গেলে বড় হয় এই আমাদের রাজশাহীর এই সিটি হাট। দর্শক বন্ধুরা, হাটে কিন্তু গরু প্রবেশের আগ মুহূর্তটি আপনাদেরকে দেখাচ্ছি।
চলে না যাও।
এখন প্রচুর প্রচুর গরু কিন্তু হাটে প্রবেশ করবে। অনেক এলাকায় বলে থাকেন ভুটভুটি গাড়ি এবং পটাং গাড়ি, আবার কেউ বলেন নসিমন গাড়ি, বিভিন্ন যানবাহনের নাম এক এক অঞ্চলে বলে থাকেন। কারণ আপনারা জানেন যে এক দেশের গালি আর আরেক দেশে বলি। তো সব মিলিয়ে মোটামুটি আমাদের রাজশাহী বিভাগে আমরা এই সমস্ত গাড়িকে স্টিয়ারিং গাড়ি হিসাবে আমরা নামকরণ রেখেছি। জানি না আপনাদের এলাকার কি নাম। তো আমরা আর হয়তো 2 মিনিট, যেহেতু জ্যাম চলছে, 2 মিনিটের মধ্যে আমরা রাজশাহীর সিটি হাটে দর্শক বন্ধুরা এখন কিন্তু প্রবেশ করব। আর হাটের কিছু নিয়ম নীতি রয়েছে, অর্থাৎ গরু যে বাহির থেকে যারা হাটে প্রবেশ করবে তখন আমাদেরকে কিছু রিসিভ নিতে হবে যে আমার গরুর কালার লাল বা গরুর সব ধরনের বর্ণনা কিন্তু আমাদেরকে নিতে হবে, কয় পিস গরু, কি কালার, এই সব কিছু মিলিয়ে আসলে এটা আমাদের নেওয়ার নৈতিক দায়িত্ব।
তো অলরেডি সেই কাজগুলি এখানে হচ্ছে। যারা লাইভে যুক্ত আছেন, লাইক দিয়ে লাইভটিকে মনোমুগ্ধকর করে তুলবেন। প্রাণপ্রিয় ভাই আপুরা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন, এই যে দেখুন এগুলান গরু কিন্তু এখন হাটে কিন্তু দর্শক বন্ধুরা প্রবেশ করবে। এরকম অসংখ্য গাড়ি কিন্তু আস্তে আস্তে সিরিয়ালে এখানে জ্যাম বাঁধবে। তো আমরা চাই আপনারা লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। সপ্তাহে 2 দিন হাট, রাজশাহীর এই বিখ্যাত সিটি হাট, অর্থাৎ উত্তরবঙ্গের নামকরণ হাট যদি আপনি বেছে নিতে চান তাহলে রাজশাহীর এই সিটি হাটে আপনাকে আসতে হবে।
এই যে
অবশ্যই অবশ্যই হাটটির নাম আপনারা নোট করে রাখবেন। কত বড় গরু নেবেন আপনি, কত দামের গরু নেবেন আপনি, 2 লাখ, 5 লাখ, 7 লাখ, যেরকম বাজেট আপনার সেরকম বাজেটের গরু কিন্তু আপনি ক্রয় করতে পারেন।
গাড়ির বেশি গরু না, ঘোরা ঘোরা একটা দুইটা করে গাড়ি, একটা দুইটা করে গাড়ি
দেখছেন দর্শক আস্তে আস্তে কি পরিমাণের জ্যাম, রাস্তায় কত গাড়ি আসতেছে দেখছেন।
ভালো হতে পারে।
শুধু গরু আপনাদেরকে একটু দেখাবো যে আজকে কি পরিমাণ গরু হাটে আসলে প্রবেশ করতেছে।
আমি দেখালে মানে
দেখছেন প্রচুর প্রচুর হিউজ পরিমাণের গরু, এত পরিমাণের গরু যে হাটে প্রবেশ করে এটা আপনাদেরকে মুখে বলে বোঝানো যাবে না। হাজার হাজার গরু, এক কথায় হাজার হাজার, এবং বিভিন্ন বাজেটের গরু আপনারা হাটে পেয়ে থাকবেন। দর্শকরা গাভী গরু, ষাঁড় গরু, মহিষ গরু সব কিছু কিন্তু এই হাটে পাবেন। সব জাতের খামারি বলেন এবং মাংসের ষাঁড় গরু বলেন, মহিষ বলেন, বড় বড় মহিষ, আপনি কত ওজনের মহিষ নেবেন এই রাজশাহীর সিটি হাটে কিন্তু সেটি দর্শক বন্ধুরা সম্ভব। তবে আপনি যদি মনে করেন যে আমি একদিনে 10 ট্রাক গরু বা মহিষ ক্রয় করব, ইনশাল্লাহ উত্তরবঙ্গের এই বিখ্যাত হাটেই সেটি সম্ভব, অন্য কোনো হাটে না। আমার যেটি নিজ চোখে দেখা সেটি কিন্তু আপনাদের মাঝে প্রেরণ করলাম। তো আমরা চাই এই রাজশাহীর সিটি হাটে আপনারা নিয়মিত আসবেন রবিবার এবং বুধবার। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং আছেন, লাইক দিয়ে আমাদের লাইভটিকে মনোমুগ্ধকর করে তুলবেন। তবে সপ্তাহের যে রবিবারের হাটটি সেটি কিন্তু একদম বিশাল আকারের হয়, অর্থাৎ আজকের দিনটি। দর্শক বন্ধুরা আমরা একটু আপনাদেরকে নমুনা দেখাবো। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট দিয়ে দেখেন গরু কি পরিমাণের প্রবেশ করে। কারণ এখন কিন্তু সময়, যে সময় এখন চলছে, এই যে বর্ডারি যে মহিষগুলি কিন্তু দর্শক এই রাজশাহীর সিটি হাটে কিন্তু আপনারা পেয়ে থাকবেন।
লটারি গরু
হ্যাঁ, আপনাদেরকে একটু দেখায় যে মাছির মতো, অর্থাৎ মৌমাছি যেভাবে দল বেঁধে হাটে প্রবেশ করে, ঠিক এই রাজশাহীর সিটি হাটে কিন্তু গরু কিন্তু এইভাবেই দর্শক বন্ধুরা প্রবেশ করে থাকেন। কারণ এই উত্তরবঙ্গের বিখ্যাত হাটের নাম অনেকে শুনেছেন কিন্তু কখনো আসেন নাই। আমন্ত্রণ রইল উত্তরবঙ্গের এই বিখ্যাত সিটি হাটে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। তবে রবিবারের সবচাইতে বড় হাট হয়, আপনারা রবিবারের দিনে ছুটে চলে আসবেন। দর্শক বন্ধুরা দেখে রাখুন, আর বুধবারের দিনে কিন্তু একটু ছোট হাট, বলতে গরু হয়তো বা মহিষ একটু কম আমদানি হয়।
বুধবার ছোট হাট,
আপনারা যদি বেশি বেশি আসেন তো অবশ্যই এই এলাকার রাজশাহী বিভাগের মানুষরা গরু এবং মহিষ কিন্তু দর্শক বন্ধুরা বেশি বেশি আমদানি করবে। তো দর্শক বন্ধুরা, আমরা কথা আর বেশি না বাড়াই, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে বৃষ্টির ফোঁটার মতো ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু এবং মহিষ কিন্তু হাটের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করতেছে রাজশাহীর এই সিটি হাটে। প্রাণবন্ত করে তুলবেন আমার এই লাইভটিকে। আর যারা যুক্ত থাকবেন ইনশাল্লাহ প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, আমরা লাইভ থেকে এখন বিদায় নেব। শুধু আপনাদেরকে যেহেতু দেখাইতে চেয়েছিলাম আজকের লাইভে গরু এবং মহিষ কি পরিমাণের হাটে প্রবেশ করে সেই বিষয়টি, তো আবারও আমন্ত্রণ রইল আপনাদের। আর আমি যখন লাইভ আসবো অবশ্যই লাইক দিয়ে আমাদের লাইভটিকে মনোমুগ্ধকর করে তুলবেন প্রাণপ্রিয় ভাই আপুরা। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, দেখছিলেন রাজশাহীর সিটি হাটে আজকের গন্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ সেলিম রেজা বিদায় নিচ্ছি। যারা লাইভে যুক্ত আছেন এখন অবধি অবশ্যই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাণপ্রিয় ভাই আপুরা, এই যে যে গরুগুলি দেখতেছেন এগুলো গরু আমাদের কেনা আসলে গ্রাম থেকে, আমরা যেহেতু বিক্রয় করবো এই জন্য এখন আমরা লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আবার ফ্রি সময় আপনাদের মাঝে ছুটে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং হিন্দু দাদাদের নমস্কার।